এই রকম মজাদার বড়ই আচার আপনি যদি বাসায় বানাতে চান তাহলে ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে পানি দিয়ে দিব, এরপর আমি বড়ইগুলো দিয়ে দিব। বড়ইগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর বড়ইটা দিয়ে আমি একটু জাল করে নিব। এই বড়ই আর আচারটা অনেক মজা হয় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই তো বলক চলে এসেছে। এবার এটা আমরা একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব। যারা যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি জলদি করে ফেলুন, যেন পরবর্তী সুন্দর সুন্দর ভিডিওগুলো মিস না হয়ে যায়। এবং অবশ্যই একটা শেয়ার করে দিবেন। এরপর একটা প্যানে পাঁচফোড়ন নিয়ে নেব এবং কিছু শুকনা মরিচ এবং এগুলো ভেজে নেব ভালো করে, ভেজে গুঁড়ো করে নেব। তারপর কড়াই দিয়ে দিব সরিষার তেল, ফোড়নের জন্য শুকনা মরিচ ও আস্ত পাঁচফোড়ন। এবার এটাকে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব আমাদের বড়ইগুলো। এবার এই বড়ইগুলো আরেকটু ভেজে নেব। এরপর দিয়ে দিব এতে
গুড়। আমরা এখানে গুড় ব্যবহার করেছি, আখের গুড় এটা। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু গুড়টাতে টেস্টটা আরও ভালো আসে, তাই গুড় দেওয়া, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এরপর এটা আমি ভালো করে একটু একটু রান্না করে নিব। এরপর দিয়ে দিব লবণ পরিমাণ মতো এবং আরেকটু রান্না করে নিব। এটা রেখে দিব আজকে, কালকে এটা রান্না করে নেব, কারণ ভেতরে যেন মিষ্টিটা ভালো মতো ঢুকে যায়। এই তো এখন আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি এভাবে করে, যাতে করে খেতে ভালো লাগে এবং এটার টেস্টটা অনেক ভালো আসে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো ভিডিওটা আপনার কাছে। এরপর দিয়ে দেব আমরা বাকি মশলাটা, শুকনো মরিচ এবং পাঁচফোড়ন যেটা ভেজে আমি গুঁড়া করে রেখেছিলাম, পুরো মশলাটাই দিয়ে দিব।
মশলাটা দিয়ে আরেকটু জাল করে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের মজাদার বড়ইয়ের আচার। কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার বড়ইয়ের আচার। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।